সোনাপুর রাজ্যের একমাত্র রাজকন্যা রেশমা তার বাবা মায়ের ভীষণ আদরের ছিল। রেশমাকে তার বাবা মা অর্থাৎ রাজা রানী এমন কোনো সুখ স্বাচ্ছন্দ্য ছিল না যা এনে দেয়নি। তবে রেশমা ছিল খুবই সরল মনের, ওর এসব সুখ স্বাচ্ছন্দ্যের প্রতি কোনো লোভ ছিল না। ওর ঘরে থাকতো দামি জিনিসের জায়গায় পুরনো সব জিনিসপত্র। তেমনই একদিন ও ওর একটা পুরনো আয়নার দিকে তাকিয়েছিল। হঠাৎ ও একটা লিপস্টিক তুলে নিল, যেটা কিনা ও ওই শহরেরই একটা বুড়িমার কাছ থেকে পেয়েছিল উপহার হিসেবে। বুড়িমা বলেছিল লিপস্টিকটা জাদুর। তখন রেশমা সে লিপস্টিকটা হাতে তুলে নিল আর বলতে লাগলো, আচ্ছা, বুড়িমা যে বলেছিলেন এই লিপস্টিকটা জাদুর, এটা কি সত্যিই জাদুর? তখনই আয়নাটা চকচক করে উঠল আর একটা নরম কণ্ঠ ভেসে উঠল, হ্যাঁ রাজকন্যা, এই লিপস্টিক যার ঠোঁটে থাকবে তার বলা সব কথা সবাই বিশ্বাস করবে। রেশমার চোখ বড় হয়ে গেল। রাজসভায় কেউ তার কথা শুনত না। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও, আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। তখন রেশমা লিপস্টিকটা তার ঠোঁটে লাগালো আর বলল, এই রাজ্যের খাদ্য মজুদ শেষ হয়ে যাচ্ছে, কিন্তু মন্ত্রী মিথ্যে কথা বলছে। রাজা তখন গম্ভীর হয়ে বললেন, এটা কি সত্যি? তাহলে তদন্ত করো। রেশমা ভীষণ খুশি হলো, কারণ এই প্রথম ওর কথা ওর বাবা শুনল। তখন আয়না ওকে আবারও বলল, সাবধান রেশমা, সত্যের পাশাপাশি মিথ্যেও কিন্তু বিশ্বাসযোগ্য হয়ে উঠবে, কখনো মিথ্যা বলো না। রেশমা হাসলো আর বলল, আমাকে তাই মনে হয়? আমি তো শুধু সত্যই বলবো। পরের দিন রাজসভায় রেশমা ভুল করে বলে ফেলল, আজকে একটা অদ্ভুত ঘটনা ঘটবে, আজ আকাশ থেকে স্বর্ণের বৃষ্টি হবে। রাজা, মন্ত্রী সবাই তখন আকাশের দিকে তাকিয়ে থাকলো, কিন্তু আসলে তেমন কিছুই হলো না। তখন রাজা কঠোর কণ্ঠে বললেন, মিথ্যে বলেছ তুমি রাজকন্যা, তুমি এখন কারাবন্দী। রেশমার চোখে তখন জল চলে এলো আর সে মনে করে দেখল আয়না তাকে সত্যি কথাই বলেছিল। এবার আমি কি করব? আমি তো লোভে পড়ে এমন কিছু বলে ফেলেছিলাম যেন আমার বাবা আমাকে ভালোবাসে আর রাজ্যের সবাই আমাকে রাজকন্যা হিসেবে সম্মান করে, কিন্তু এবার কি হয়ে গেল? আয়না, তুমি কি জানো আমি এবার কিভাবে নিজেকে বাঁচাবো? এভাবে আমি কারাবন্দী হতে চাই না। হ্যাঁ, একটা উপায় আছে। তুমি যদি মন থেকে কোনো সত্যি কথা বলো বা কারো ভালো চাও, তাহলেই সবকিছু ঠিক হয়ে যাবে। আমি আসলে আমার বাবাকে সাহায্য করতে চেয়েছিলাম, বাবাকে রক্ষা করতে চেয়েছিলাম, কারণ আমি জানি ওই মন্ত্রী একটা মিথ্যেবাদী, সে আমাদের পুরো রাজ্যের ক্ষতি চায়। এই বলে রাজকন্যার চোখ থেকে টপ টপ করে পানি পড়তে লাগলো, আর সেই চোখের পানি পড়ল সেই জাদুর লিপস্টিকের ওপর। সঙ্গে সঙ্গে পুরো ঘর আলোয় আলোকিত হয়ে গেল।
তখন আয়না বলল, রাজকন্যা কেঁদো না, আমাকে তুমি তোমার বাবার কাছে নিয়ে যাও, আমি সব সত্যি দেখিয়ে দেব। তারপর রাজকন্যা জাদুর আয়না ওর বাবার কাছে নিয়ে গেল। আর তখন রাজা দেখলেন এতদিন ধরে মন্ত্রী যা যা অন্যায় করেছিলেন সেই সব কিছু আয়নায় দেখা যাচ্ছে। তখন রাজা বুঝতে পারলেন তিনি এতদিন ধরে ভুল মানুষের ওপর বিশ্বাস করেছেন। তখন সে তার মেয়ের কাছে ক্ষমা চেয়ে বললেন,
আমার ভুল হয়ে গেছে রে মা, নিজের মেয়েকে আমি বিশ্বাস না করে একজন পর মানুষকে বিশ্বাস করেছি। এই মন্ত্রী আমাদের রাজ্যের প্রজাদের অনেক অত্যাচার করেছে, রাজ্যের কোষাগার, রাজ্যের খাদ্য সবকিছু নিয়েই বাড়াবাড়ি করেছে। ওকেই কারাগারে পাঠানো হবে। আর আমিও বুঝতে পেরেছি আমার মেয়ে কখনো মিথ্যেবাদী হতে পারে না। আজকের পর থেকে আমি তোকে কখনোই আর ভুল বুঝবো না মা। আর তুই যে আকাশ থেকে সোনার বৃষ্টির কথা বলেছিলি, আমার বোঝা উচিত ছিল এই ধরনের কিছু বাস্তবে হতেই পারে না। আর আমি আমার নিজের মেয়েকেই কিনা কারাবন্দি করতে গিয়েছিলাম। আমাকে তুই ক্ষমা করে দিস মা।
না বাবা, তুমি আমাকে ক্ষমা করে দিও। আমি সেদিন এত বড় একটা কথা রাজ্যসভায় বলে ফেলেছি। আমি রাজ্যের রাজকন্যা, আমাকে আরেকটু সাবধান হওয়া উচিত ছিল। তারপর এভাবেই জাদুর আয়নার সাহায্যে রেশমা সেবারের মতো বেঁচে গেল। আর রেশমা এটাও বুঝে গেল যে সত্য বলার জন্য কখনো জাদুর প্রয়োজন হয় না, সৎসাহস থাকলে সেটাই যথেষ্ট। এরপর থেকে রেশমা কোথাও কোনো অবিচার অন্যায় দেখলে তার বিরুদ্ধে প্রমাণ জোগাড় করত আর তারপর তার সঙ্গে সঙ্গে পদক্ষেপ নিয়ে সেটার সমাধান করত। এরপর থেকে সেই রাজ্যে আর কোনো রকম কষ্ট রইল না, সবাই সুখে শান্তিতে থাকতে শুরু করলো। বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।
এক গ্রামে এক রাজা বাস করতেন। তার একমাত্র মেয়ে ছিল, যে অত্যন্ত সুন্দরী ও সুশিক্ষিত। রাজা তার মেয়ে ও রাজ্যকে খুব ভালোবাসতেন, তাই মেয়েকে খুব সাবধানে বড় করে তুলতেন। রাজা জানতেন তার কোনো ছেলে নেই, ফলে রাজ্যটির উত্তরাধিকারী হবে তার মেয়ে। সে কারণে রাজা তার মেয়েকে রাজ্য পরিচালনার জন্য যথার্থভাবে প্রস্তুত করতে চেয়েছিলেন। রাজকন্যাকে অনেক কিছু শিখিয়ে পারদর্শী করে রাখতে তিনি সময় ও শ্রমের কোনো ত্রুটি করেননি। রাজকন্যাকে উপযুক্ত একজন রাজপুত্রের হাতে তুলে দিতে তিনি মনে মনে একটি যোগ্য পাত্রের খোঁজ করছিলেন। রাজকন্যা অনেক রাজকুমারদের সঙ্গে দেখা করেছিল, কিন্তু কোনো রাজপুত্রকেই তার পছন্দ হয়নি। এই নিয়ে রাজা বেশ চিন্তিত হয়ে পড়েছিলেন, কারণ সময় যতই গড়াচ্ছিল ততই তার উদ্বেগ বাড়ছিল। একদিকে রাজ্য, অন্যদিকে মেয়ের ভবিষ্যৎ, সবকিছু মিলিয়ে রাজা একটা সঠিক সিদ্ধান্তে আসতে পারছিলেন না।
রাজকন্যা তার মা বাবার কাছে নিজের পছন্দের স্বাধীনতা দাবি করতে থাকেন। তিনি বলতেন, আমার বিয়ে আমার ইচ্ছাই হবে, রাজপুত্র বা সাধারণ কেউই হতে পারে, কিন্তু মানুষটা ভালো হতে হবে আমার সুখের জন্য। রাজকন্যার মা বাবা একে একে বেশ কিছু রাজপুত্রকে রাজপ্রাসাদে আমন্ত্রণ জানালেন, কিন্তু রাজকন্যা কাউকেই পছন্দ করলেন না। এদিকে রাজকন্যার মা বারবার রাজকন্যাকে বুঝিয়ে বলতেন, তুমি একজন রাজপুত্রের সঙ্গে বিয়ে করবে, তাহলে আমাদের রাজ্য সঠিকভাবে পরিচালিত হবে। কিন্তু রাজকন্যা দৃঢ় সংকল্পিত ছিল। তার মতে রাজ্য পরিচালনার জন্য একজন ভালো মানুষই যথেষ্ট, তা সে রাজপুত্র হোক বা সাধারণ মানুষই হোক। রাজকন্যা এমন এক সময়ে সিদ্ধান্ত নেন যে কোনো রাজপুত্র নয়, তিনি সাধারণ মানুষের মধ্য থেকে একজন জীবনসঙ্গী খুঁজবেন। তার মা বাবা একে একে তাকে নানা ধরনের চাপ দিচ্ছিলেন, কিন্তু রাজকন্যা অটল ছিলেন। তার মতে রাজকুমারের গরিমা নয়, একজন মানুষের চরিত্রই গুরুত্বপূর্ণ। রাজকন্যার জেদ দেখে রাজা ও রানী অবশেষে রাজি হলেন যে রাজকন্যা তার পছন্দমতো একজন মানুষ বেছে নেবেন, তবে তার জন্য একটি বিশেষ পরীক্ষা হবে। এই পরীক্ষা রাজ্যবাসী সকল পুরুষদের জন্য ছিল। পরীক্ষায় উত্তীর্ণ হলে সেই ব্যক্তি রাজকন্যার স্বামী হতে পারবে। রাজা ও রানী এই সিদ্ধান্তে পৌঁছানোর পর রাজকন্যা তাদের কথা মেনে পরীক্ষা গ্রহণের জন্য রাজি হলেন। সেদিন রাজপুত্রদের আসার দিনে রাজকন্যা সাদা গাউন পরেছিলেন। তিনি এত সুন্দর ছিলেন যে তাকে দেখে সবাই মুগ্ধ হয়ে গিয়েছিল। রাজকন্যা তিনটি বিছানা দেখিয়ে বললেন, এগুলোর মধ্য থেকে তোমরা নিজের পছন্দের বিছানা বেছে নাও। তিনটি বিছানা ছিল সোনা, রূপা এবং তামার। রাজকন্যা জানালেন, যিনি সঠিক বিছানা বাছবেন তিনিই তার জীবনের সঙ্গী হবেন। অনেক রাজকুমার সোনা এবং রূপার বিছানা নিয়ে চলে গেলেন, কিন্তু পরেশ নামের এক সাধারণ ছেলে তামার বিছানা বেছে নিল। রাজকন্যা তার এই সিদ্ধান্তে সন্তুষ্ট হলেন। রাজকন্যার মনে হল, সোনা ও রূপার আভিজাত্য কিংবা গৌরবের চেয়ে এক সাধারণ মানুষের মধ্যে যেটা গুরুত্বপূর্ণ তা হল তার প্রকৃত চরিত্র এবং দৃঢ় মনোবল। রাজকন্যা তার জীবন সঙ্গী হিসেবে পরেশকেই বেছে নিলেন। রাজকন্যা আর পরেশ একে অপরকে গ্রহণ করলেন এবং তারা ধুমধাম করে বিয়ে করলেন।
রাজপুত্রদের মধ্যে যে ব্যক্তি রাজকন্যাকে নিজের চরিত্রের গুণে জয় করতে সক্ষম হয়েছে, তাকে রাজকন্যা নিজের জীবনসঙ্গী হিসেবে গ্রহণ করেছিলেন। এইভাবে রাজকন্যা তার পছন্দের বিছানা নির্বাচন করে নিজের জীবনের সঙ্গী বেছে নিলেন। তার এই সিদ্ধান্ত রাজ্যে এক নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে এলো। রাজ্যবাসী বুঝতে পারল যে রাজ্য পরিচালনার জন্য এবং সুখী সংসার গড়ার জন্য কখনোই বংশ বা আভিজাত্যই সবচেয়ে গুরুত্বপূর্ণ নয়, বরং সত্যিকারের গুণ এবং চরিত্র হল মূল বিষয়। এভাবেই রাজকন্যা ও পরেশের বিয়ে রাজ্যের শান্তি ও সমৃদ্ধি নিয়ে এলো এবং রাজকন্যা তার নিজের জীবনের জন্য একটি শক্তিশালী ও দয়ালু সঙ্গী বেছে নিয়ে সুখী হলেন। তো বন্ধুরা, গল্পটি কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলো না। ভালো লেগে থাকলে একটি লাইক করে দিও, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিও। ধন্যবাদ।